একবার যদি আপনারা তাঁর বাক্যকে ও আপনার জীবনে তার পরিকল্পনাকে বুঝতে পারেন, আপনি ইহা স্বীকার করতে পারবেন যেটা যিশাইয়র চৌষট্টির আট পদে রয়েছে। কিন্তু এই পদ কি বলে, যেটা আমি মনে করি আজকের অধ্যয়নের জন্য খুবই সুন্দর। ইহা বলে, কিন্তু এখন হে সদাপ্রভু, তুমি আমাদের পিতা। সেটাই, সদাপ্রভু আমাদের পিতা। ইহা আরও বলে, আমরা মৃত্তিকা আর তুমি আমাদের কুম্ভকার। সদাপ্রভু যিনি মানুষকে নির্মাণ করেছেন, তিনি আমাদের আকৃতি দিয়েছেন। না হলে আমাদের অস্তিত্ব থাকত না, যদি এটা তার বা তার কার্যের জন্য না হতো। কিন্তু ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন আর নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন। আমরা সকলে তোমার হস্তকৃত বস্তু। কেন আপনি কাউকে কুৎসিত বলবেন বা নিপীড়ন করবেন? কারণ তাদের গায়ের রং না তাদের লিঙ্গের জন্য না। যিশুর সাথে দৃঢ় থাকুন আর আপনি ধন্য ব্যক্তি হবেন। নিজের সমগ্র জীবনে যিশুর নামে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। এই স্বাক্ষরে দেখুন।
আমার হাঁটুতে ও মেরুদণ্ডে যন্ত্রণা ছিল।
কতদিন কষ্ট পাচ্ছেন?
ডক্টর সোয়ার্স, টিভিতে আপনার অনুষ্ঠান দেখতাম আর বাড়িতে ব্যায়াম করতাম, কিন্তু এখন হাঁটুর যন্ত্রণা চলে গেছে, এটা করতে পারছি।
<laughs> বোন, আপনি সুস্থ। আমিন। আমি আশীর্বাদ করতে চলেছি। পিতা, যিশুর নামে সমস্ত মন্দকে চাই, এই জীবন ছেড়ে দাও, চলে যাও। আর এই ব্যক্তি জানবে যে তুমি প্রভু, তাদের পিতা, কুম্ভকার যিনি তাদের বানিয়েছেন ও ঈশ্বর, আর তুমি তাদের জীবনকে চালিয়ে নিয়ে চলেছ। তাই এই ব্যক্তিদের আশীর্বাদ করতে আর বলি, যিশুর নামে মুক্ত হন। দিন শুভ হোক।